বন্ধুরা দেখলাম একটা ব্লগের মধ্যে হেয়ার স্পা বলে করবে, হেয়ার স্পা, যেই না তোমার হেয়ার সেটা আবার স্পা, যেই না তোমার হেয়ার সেটা আবার স্পা, যেই না তোমার হেয়ার সেটা আবার স্পা। তোমার চুল আছে ভাই মাথায়। বন্ধুরা দেখলাম কতগুলো ঘোড়ার লেজও ফেল, মানে ঘোড়ার লেজও বন্ধুরা দেখতে এর চেয়েও রেশমি আর সুন্দর হয়। তো সেই ক্ষেত্রে যে না তোমার হেয়ার সেটা আবার স্পা।
এটা এটা হাস্যকর।
আবার বন্ধুরা ভাবটা কি করছিল ভাই সাহেব, মানে কি বলবো, ওভার অ্যাক্টিং কে অলাদ, ওভার অ্যাক্টিং কম করো ক্যামেরার সামনে।
চুলটা দেখো না, সবাই না খুব বাঁকানোর চেষ্টা করছে, কিন্তু এইটা না অত ইজি নয়। কি জানো, বাঁকানো।
এই ভিডিওটা আমার রিকোয়েস্টেড ভিডিও, অবশ্যই করে দেবারতী আমাকে বলেছে এরম ধরনের একটা রোস্টিং ভিডিও করো। আর রোস্টিং ভিডিওটা উড়িয়ে বাপরে বাপ, যাকে নিয়ে আরম্ভ করেছি সে তোমরা প্রথমেই দেখেছো, প্রারম্ভেই দেখেছো, প্রথমেই দেখে দিয়েছো যে কাকে নিয়ে বলতে বসেছি। সত্যি করেই আজকে মানে কিভাবে মানে নোংরামিটা সে দেখাচ্ছে, এরপরেও যারা ইচ্ছা করে অন্ধ সেজে বসে আছে তাদের আমার মানে চোখের ছানি নেই তো কি অপারেশন করব। তা আমি বলছি কি ভয়ঙ্কর ভয়ানক জিনিস, তাই না? খুব খুব দরকার ছিল, খুব দরকার ছিল, রিয়েলি দরকার ছিল এরকম। আমন্ড, খেজুর, হুম, একে হাইড অ্যান্ড সিক, বিস্কিট, তারপর এরকম অনেক কিছু কিনতে কিনতে না ওই হলুদ সুতো বেরিয়ে যাবে পিছন দিক থেকে, বুঝেছো? হলুদ সুতো বেরিয়ে যাবে। যেই ধন কুবের মনে করে সে আসছে, আসুক, অসুবিধা নেই। অসুবিধা তখনই হবে যখন অন্য কিছু আমরা আশা করব দেখার, সেইগুলো যখন আমরা দেখতে পাবো। দেখে সেইগুলো খুব বেশি দেরি নেই, কারণ এই যে এই নারীটি যে কত ব্যাটা চাটা, কত নোংরা, সেটা কিন্তু বারংবার বুঝিয়ে দিচ্ছে। দেখো একদম ঠিক আরশকে বেছে নিয়েছে। আরশ একটা সুদর্শন ছেলে এবং বাচ্চা, খুব বাচ্চা। না না মাসিমাটা একটুই ওর কাছে, খবরদার, যেই কাজে তুই লিপ্ত হয়েছিস সেই কাজেই থাক, যাকে নির্বাচন করেছিস তাকে নিয়েই ভালো থাক, অন্য কোনো দিকে তাকাতে গেলে কিন্তু খুব মুশকিল, বুঝলি কি না? দেখেছিস তো একদম নাঙ্গা করে দিচ্ছে, হুম, ঘোড়ার লেজ, তাই না? লুক লাইকে তাই, কিন্তু তার চেয়েও এই ঘোড়ার লেজ কোনো যত্ন পায় না, কিন্তু কি সুন্দর না, প্রাকৃতিক একটা ব্যাপার। আর এর নিজের চুলকে ঘোড়ার লেজ বানাতে হচ্ছে। তারপর কি বলছে, চুল এটা বাঁকা। তুমি বেশি কথা কম বলে তুমি দোলাচ্ছ বেশি, কম দোলাও। অলরেডি বাগে যাকে আনানোর এনে ফেলেছো, তুমি কি আরও কাউকে ছিপ ফেলেছো? দেখুক পাড়া পড়শিতে কেমন মাছ গেথেছে বড়শিতে, দেখুক লোকে, না দেখুক পাড়া পড়শিতে, যাই হোক।
তো তুমি ওই ছিপে আর কাউকে গাঁথার চেষ্টা করতিছ? খবরদার খবরদার, হুম হুম, এ দেওর তোমার হাঁটুর বয়সী গো। হুম, আসল সত্যটা তুলে ধরছে, আর তারপরেই তুমি নেমে যাচ্ছ ময়দানে। ঘোড়া লেজের সাথে তুলনা করেছে, ভেরি ব্যাড, ভেরি ব্যাড। তবে আমি একটা ধ্রুব সত্যি কথা কয়ে যাচ্ছি কিন্তু, এই যে <clears throat> যেটা রটে সেটা ঘটে বলেই কিন্তু রটে, মাথায় রেখো, বুঝলে? সারাদিন নাইটি পরে কাটিয়ে দিলাম, শাড়ি পরলে একটা সায়া লাগে, একটা ব্লাউজ লাগে, অন্তর্বাস লাগে, কিছুই বোধহয় লাগতো না। আর তুমি যা খেল দেখাইতিছো, মানে তোমাকে ছাড়বে না, সে ওয়াইটি ছেড়ে দিচ্ছে, বোঝা যাচ্ছে কি তুমি তারে জাদুটোনা করছো। না, সেটা ভালোই জাদুটোনা করেছো, সেও গেছে, সে একেবারে পরিষ্কার। সে অন্য মহিলা, অন্য মহিলা মানে তার বাচ্চার মাকে কি কাটা ছেঁড়া না করেছে, আমরাও করেছি, কেন বলবো না? কারণ সে এই কাজটা ডিজার্ভ করে এইগুলো শোনার। একটা মহিলা, আমরা খুব তাড়াতাড়ি আমাদের সম্মানটাকে বিক্রি করতে পারি না। হতেই পারে তার সাথে বনছে না, সে অন্য রাস্তা দেখতো, সে তো জানতোই আমার একটা ফেস ভ্যালু আছে, আমি এটা একটা সঠিক উপায় সঠিক পথে গিয়ে তৈরি করব এবং অবশ্যই করে আমার সাথে ছেলেটা থাকবে। আর মানুষের রাগ কিন্তু সেখানেই, ছেলেটাকে কিন্তু সে নেয়নি, যার কারণে সে এই শব্দগুলো, এই বক্তব্যগুলো ডিজার্ভ করে। তারপর দেখা যাক ছেলে তার কাছে যায় কি যায় না, সেটা আলাদা ব্যাপার। আমি বলছি তার না লাগতো আমন্ড, না লাগতো খেজুর, না লাগতো কিছু, ঠিক আছে, গ্রিন টি, তারপরে এত সব মশলাপাতি দুটো বেটে দিলে ওই মহিলা রান্না করতে পারতো। হ্যাঁ হ্যাঁ, যে মহিলার কথা কইতাছি আপনারা বুঝতে পারছেন। এইখানে এইসব রূপচর্চা দেহচর্চা না করে এই বয়সে এই রূপচর্চা দেহচর্চা, কারণ আমরা সবাই জানি হয়ে গেছে তো, ফিক্সড তো হয়ে গেছে। এখন এইসব না করে দেখো ওই বয়স্ক মহিলাটাকে কীভাবে হেল্প করা যায়। রোদের ঠাটা পোড়া রোদে রান্না করে এখনও খাইয়ে যাচ্ছে। আমার শুধু করে কষ্ট লাগে, আমার সত্যি করেই কষ্ট লাগে এই ভদ্রলোককে, ভদ্রমহিলাকে সত্যি করেই আমরা সাপোর্ট করেছি। এখন তো মনে হচ্ছে কাকে সাপোর্ট করেছিলাম, তার খুব তাড়াহুড়ো ছিল নোংরামি করায়, নাহলে ঘরের বউকে অপমানিত করছে, নোংরামি সে করেছে ঠিক আছে, কিন্তু একটা নোংরা মেয়ে ছেলেকে ঘরে তো শুধু আনা না, তাকে প্রোটেক্ট করছে, সে যদি কিছু করে ফেলে, রিয়েলি সে কিছু করে ফেলবে, তাহলে সে অনেক আগে করতো। সন্তান জন্ম দিয়েছে, কন্যার সন্তান, সেই কন্যার সন্তানের পদে পদে বড় হয় মেয়েরা, বিপদ তার সাথে সাথে চলে। সেই মেয়েকে ফেলে নিজের শরীরের খিদে মেটাচ্ছে এক একটা পুরুষের সাথে পাঁচ বছর আট বছর করে। আর এগুলো বানানো কথা না, উইথ প্রমাণ আমাদের কাছে আছে। সে জায়গায় মেয়েটার জন্য পরাণ ফেটে যাচ্ছে। আর কে বলছে আট বছর তার সাথে লিভ টুগেদার করা একটা পুরুষ, টাকার বিনিময়ে সে এইসব থাকতো।
কোনো রকম সামাজিকতার কোনো রকম স্বীকৃতি সে পায়নি। স্বীকৃতি পেয়েছে, বরঞ্চ উল্টে আমরা সব জানতে পারছি। আর এই জানাটাই আরও দিনের পর দিন তুলে ধরছে বলে জায়গা মতন লাগছে, তাই না? চুল বাঁকা করার, হ্যাঁ মনে হয় এইরকম একটা জঘন্য সমাজে চলনসই না অচল মাল, হুম, তার চুল কারো ধরার ভক্তি বা প্রবণতা নেই, যে ধরার যে এ করার সে বুঝিয়ে দিচ্ছে। আর এইটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে বন্ধ করোটা নেই, তাতে আরও পরিষ্কার করে দিল মানুষের কাছে যে আমি বন্ধ করাটা কাকে বলেছি। আমাদের আর প্রমাণ দিতে হবে না নতুন করে, প্রমাণ দিয়ে দিচ্ছে বাচ্চার বাবা। কষ্ট এখন আর তাকে নিয়ে লাগে না, তাকে দেখলেই পা পায়ে রক্ত মাথায় উঠে যায়, বিশ্বাস করো, দেখলেই। আমার শুধু বাচ্চাটার ভবিষ্যৎ। আমি জানি বাচ্চা জন্মেছে, মানুষ জন্মানোর সাথে সাথে তার ভাগ্য বিধাতা তার ভাগ্য গড়ে দেয়, তারপরেও আপনি শুয়ে থাকলে আপনার ভাগ্য শুয়ে থাকবে, এটা মাথায় রাখবেন। তাকে যদি স্কুলে না ভর্তি করিয়ে ঘরে রাখে তাহলে সে কোনোদিন শিক্ষা ক অক্ষর গোমাংস তৈরি হবে, এক্সাম্পল। তাহলে তার ভাগ্যকে তাদের গার্জিয়ানদের নিয়ন্ত্রণ করতে হবে, তৈরি করতে হবে, আগামী দিন যেন সে একটা সুন্দর স্বাভাবিক জীবনযাপন করতে পারে। সেই জায়গায় কি করছে, দুজন দুজনের দিকে ব্যস্ত। সত্যি ঘৃণা ছাড়া আর কিছু আসছে না, ঘৃণা আসছে, স্রেফ ঘৃণা। আর কি করছে, এক একদিন এসে এসে কোমর বেঁধে ঝগড়া করছে, নষ্টামি করছে, আর টেনে টেনে দুদিন ধরে এই আমি ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমাবে তো, এত লং জার্নি, তাই না, লং ড্রাইভ, কষ্ট তো আছে, যে চালায় তার কষ্ট, আর যে পিছনে শাড়ি হয় তারও কষ্ট, কোমর পিঠ পাছা সব ব্যথা হয়ে যায়। হুম, নোংরামি, নোংরামি দেখাবে, আর নোংরামি বললেই যত দোষ না। ওই চুলের কোনো ইজ্জত নেই, যার সম্মান নেই, যার মান নেই, সম্মান নেই, ইজ্জত নেই, ওই চুল দেখিয়ে কী করবে? হুম, অতীত ভুলিনি বলছে কেমন, আমি অতীতটা ভুলিনি, অতীত তোমার ভুলতে হবে না, অতীত তোমাকে ভুলে গেছে। বিশ্বাস করো বন্ধুরা, একদম মানে ভীষণভাবে খারাপ লাগে, ভীষণভাবে, ভীষণভাবে। আজকে মানে লড়াই করার অবস্থায় নেই, মুখোমুখি বক্তব্য রাখার অবস্থায় নেই। আজকে এর কারণে ওয়াইটি ছেড়ে দিতে হচ্ছে, কারণ জানে মানুষ একদম জল জ্যান্ত প্রমাণ তুলেও আনছে, আগামী দিন তুলবে, তার চেয়ে আমি মানে মানে সরে পড়ি। তাহলে বুঝতে পারছেন, একটা তৈরি করা চ্যানেল, যেই চ্যানেলটা দেয়নি, নিয়ে নিয়েছিল, সেই চ্যানেলটাকে বসিয়ে দিচ্ছে। তাহলে বুঝুন, কি আর বলবো, কিছু বলা নেই। নোংরামি আসছে মুখে, কথা মুখ খুললেই আমার নোংরা কথা আসছে। খুব দরকার এদের নিজেদের কি বলবো, চলো, আমার সত্যি করে আমার এটা রিকোয়েস্টেড ভিডিও ছিল, আরও অনেক কিছু বলার ছিল। আর এই নোংরা মহিলার সাথে কারোই মুখ লাগানো উচিত না। এ নোংরা, এ রোজ এসে নষ্টামি দেখাচ্ছে, নচিকেতা দেখাচ্ছে, নকশার উপর ডিজাইন দেখাচ্ছে। কেউ কি বাবা, যার মেয়ের সাথে মেয়ের কলেজে এখন ভর্তি হওয়ার কথা, মায়ের থাকা উচিত, তার মা অন্য কাজে ব্যস্ত। নোংরা কোথাকার, শেষ হয়ে যাবে। যেই ব্যবসা করুক, নিজের ব্যবসাকে নিজেই বলছে হেভি বিশাল ব্যবসা, হেভি ব্যবসা। ব্যবসা মানুষের শুরু করে একশো টাকা দিয়ে, আবার এক হাজার, দশ হাজার, এক কোটি টাকা দিয়ে। ব্যবসা শুরু করার আগেই বলে দিচ্ছে হেভি ব্যবসা, হেভি ব্যবসা। ব্যবসা করতেই হবে আগে পরে। ওয়াইটির টাকায় ওই আমন্ড, খেজুর আর এই সব মশলাপাতি দিয়ে ভেজানো জল সব ওই সারগান দিয়ে বেরিয়ে যাবে। হ্যাঁ, সারগান, সারগান। আর মাটা খেটে খেটে মরছে, তার বেলায় একটা হেল্পিং হ্যান্ড নেই। তখন হেল্পিং হ্যান্ড পাওয়া যায় না, সব বুদ্ধিজীবীরা চলে আসবে। করো, অন্ধ সাপোর্ট করো। পরিষ্কার তুলে দিচ্ছে, পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে, পরিষ্কার দেখিয়ে দিচ্ছে। এরপরে যদি কেউ জেগে ঘুমাও, তাদের জাগানোর দায়িত্ব আমাদের না। আমরা ডে ওয়ান থেকে বাচ্চাটার পাশে ছিলাম, এখন দেখছি গোড়ায় গলদ। আমাদের ভালো হয়ে তো বা আমাদের ভালো কথা বলে তো কোনো লাভ নেই। হুম, শকুন সবচেয়ে উঁচুতে থাকে, নজর ভাগাড়ের দিকে। তা উঁচুতে থেকে আর কি হলো যদি ভাগাড়ের দিকেই নজর যায়। চলো বন্ধুরা, এইটুকুনি বলার ছিল। আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। মন খারাপ হয়ে যাচ্ছে এই নিয়ে আলোচনা করতে গিয়ে না বিমর্ষ হয়ে পড়ছি, মন খারাপ হয়ে যাচ্ছে। অবশ্যই করে পরের ভিডিও কোনো সময় ভালো করে দেবো, কিন্তু সত্যি করে ভাবলাম একটু মজা করে ভিডিও করব, দেখলাম না, ঘোড়ার লেজ ঘোড়ার লেজ, ঘোড়া ঘোড়ার লেজ নিয়ে গর্ববোধ করে। আরে নিজের চুলকে ঘোড়ার লেজ বানিয়েও মন ভোলা। আরে এ কি এ তো জন্মেছে এইসব নোংরামি করার জন্যে, নাহলে মেয়ে সন্তানকে ফেলে সে এইসব করে বেড়ায়। বাক্য ভাববেন না আগামী দিন নতুন কিছু হবে কি হবে না, হবে। যার স্বভাব যার যায় না মোলে, আর স্বভাব যায় না ধুলে, নাকি স্বভাব যায় না মোলে যার যায় না ধুলে। আমি আবার আগে পরে করে ফেলি, নিজের মনে করে ঠিকঠাক করে নিয়ে বসিয়ে নিয়ে বলবে। চলো, লাভ you all.